বন্ধুরা, আমরা দেখেছি গত এগারো দিন ধরে কলকাতার আরজিকর মেডিকেল হাসপাতালের এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল গোটা রাজ্য। আর সেই সঙ্গে রাজ্যের প্রত্যেকটা মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছেন। তারা দাবি জানাচ্ছেন এই জঘন্য ঘৃণিত অপরাধের সঙ্গে যে সমস্ত ব্যক্তি জড়িত রয়েছেন তাদেরকে শনাক্তকরণ করে আইনের আওতায় নিয়ে এসে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা হোক, এই দাবি জানিয়ে তারা রাস্তায় নেমেছেন বহুবার। সেই সঙ্গে আমরা দেখেছি যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, উত্তেজনা বাড়ছে, বাড়ছে উত্তাপ। কলকাতা থেকে শুরু করে রাজ্যের সমস্ত জেলায় জেলায় বিক্ষোভ মিছিল আমাদের নজরে এসছে, আমরা দেখেছি। সেই সঙ্গে রাস্তায় নেমে আন্দোলন করেছেন অরিজিৎ সিং, রাস্তায় নেমে আন্দোলন করেছে সৌরভ গাঙ্গুলি এবং রাস্তায় নেমে আন্দোলন করতে দেখা গেছে টলিউডের বিখ্যাত তারকা অঙ্কুশ হাজরাকে। আর তার সঙ্গে আন্দোলন করেছেন টলিউডের অনেক অভিনেতা অভিনেত্রী। মুখ্যমন্ত্রী নির্যাতিতার পরিবারের কাছ থেকে তদন্ত সম্পূর্ণ করার জন্য রবিবার পর্যন্ত সময় চেয়ে নিয়েছিলেন, কিন্তু তার আগেই পরিবারের আর্জিতে cbi তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। কিন্তু বন্ধু, প্রশ্নটা হচ্ছে এই জায়গায়। বন্ধুরা, আমি Musibur Rahaman আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আপনারা আমার এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুকের আইডিটা ফলো করে ভিডিওতে একটি লাইক দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দেবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন জেনে নিই cbi কী করছে। গত চোদ্দোই আগস্ট এই ঘটনার তদন্তের দায়ভার cbi হাতে হস্তান্তর করা হয়, কিন্তু সেই চোদ্দো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত হয়ে গেল, এখনও পর্যন্ত দ্বিতীয় কোনো ব্যক্তির গ্রেপ্তার কেন করতে পারল না cbi? এই নিয়ে প্রশ্ন উঠেছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বহুবার। আর এবারেও এই একই প্রশ্ন তুললেন তৃণমূল কংগ্রেসের সাংসদ সাগরিকা ঘোষ। তিনি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও প্রকাশ করে বলেন যে গত চোদ্দোই August rg kar medical college and হাসপাতালের এই ঘটনাকে কেন্দ্র করে যে সমস্ত উত্তেজনা ছড়িয়েছে তার তদন্তের দায়ভার cbi হাতে চোদ্দোই আগস্ট তুলে দেওয়া হয়, কিন্তু সেই চোদ্দো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত অর্থাৎ ছয় দিন হয়ে গেল, এখনও পর্যন্ত দ্বিতীয় কোনো ব্যক্তির গ্রেফতারি মেলেনি এবং কোনো সন্দেহভাজন ব্যক্তিকে ডেকে অর্থাৎ ডেকে পাঠানো অর্থাৎ তলব করার কোনো আপডেট আমাদের কাছে মেলেনি, আমরা পাইনি। তিনি আরও বলেন, সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত গুজব ছড়াচ্ছে, আমরা দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম সহ আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যে সমস্ত প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে নানান মানুষ নানান রকম লেখালেখি এবং গুজব পোস্ট করছে। প্রকৃত প্রমাণ তাদের কাছে না থাকা সত্ত্বেও তারা নানান রকম গুজব পোস্ট করেছে। সেই গুজবের বিরুদ্ধে cbi এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। আর কলকাতার এই জঘন্য খুনের এবং ধর্ষণের ঘটনায় ডাক্তারদের প্রতিবাদকে সমর্থন জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তিনি cbi তদন্ত সম্পন্ন করতে এবং দোষীদেরকে শাস্তি দেওয়ার জন্য রবিবার পর্যন্ত সময় দিয়েছিলেন এবং সেই সময় অতিক্রম হওয়া সত্ত্বেও cbi দ্বিতীয় কোনো ব্যক্তির গ্রেফতার কেন করতে পারল না, সেই নিয়ে প্রশ্ন তুলেছেন সাগরিকা ঘোষ। তিনি আরও বলেন, একজন ব্যক্তি মাত্র গ্রেপ্তার হয়েছে, সেটা আবার কলকাতা পুলিশের হাতে, তাহলে এখানে cbi প্রকৃত কী কাজ করছে? তিনি বিজেপি এবং cbi কে কটাক্ষ করে আরও বলেন, cbi কি করছে? তারা মাথা নিচু করে বসে রয়েছে কেন? তারা কি রাজ্য সরকারের টার্গেট করে বিজেপির অনুমতির অপেক্ষায় রয়েছে? মিথ্যা ছড়াচ্ছে তারা? তাছাড়া পশ্চিমবঙ্গের যে সমস্ত বিরোধী দলগুলো রয়েছে তারা এই বিষয় নিয়ে কেন প্রশ্ন করছেন না? সাগরিকা ঘোষের আশঙ্কা, এই ঘটনাকে কেন্দ্র করে শীঘ্রই cbi কোনো একটি সাংবাদিক বৈঠক ডেকে সেখানে বলবেন যে রাজনৈতিক কারণে শাসক দল আমাদেরকে এই ঘটনাকে সম্পূর্ণভাবে তদন্ত করতে দিচ্ছে না এবং তদন্তে বাধা দিচ্ছে এবং পুরো বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাই বলছি, আপনাদের কাছে যদি কোনো সঠিক প্রমাণ এবং সঠিক কোনো উপযুক্ত প্রুফ না থাকে, আপনারা সোশ্যাল মিডিয়ায় কোনো রকম গুজব ছড়াবেন না। কারণ ইতিমধ্যে লালবাজার দুশো আশি জনকে আইনি নোটিশ দিয়েছে যারা এই সোশ্যাল মিডিয়ায় এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন রকম গুজব ছড়িয়েছে। আপনাদের কাছে যদি প্রকৃত কোনো প্রুফ না থাকে, আপনারা সোশ্যাল মিডিয়ায় কোনো রকম মন্তব্য করবেন না, বাজে কোনো গুজব ছড়াবেন না, তাতে আপনার ক্ষতি হতে পারে। এর সঙ্গে রাহুল গান্ধী সরব হয়েছেন। তিনি বলেছেন, হাতরাস থেকে উন্নাও এবং কাঠুয়া থেকে কলকাতা, যে সমস্ত ব্যক্তির ওপরে, যে সমস্ত মহিলার ওপরে নির্যাতন হয়েছে, ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল একত্রিত হয়ে এই অপরাধীদের বিরুদ্ধে এমন একটি পদক্ষেপ নেওয়া দরকার যাতে ভবিষ্যতে কোনো অপরাধী এই সমস্ত অপরাধ করার না সুযোগ পায়। তাই আসুন আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখি। কোনো রাজনৈতিক দল বা কোনো মুখ্যমন্ত্রী ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তির দোষী সাব্যস্ত করে তার বিরুদ্ধে আইনি কোনো পদক্ষেপ নিতে পারে না। আইন শৃঙ্খলা বজায় করার জন্য আপনারা আমাদের ধৈর্য ধরতে হবে। আইন নিজের হাতে তুলে নেবেন না এবং এবং আইনের বিরুদ্ধে কোনো রকম মত প্রকাশ করবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দেবেন।